আসসালামু আলাইকুম। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের বগাদী উচ্চ বিদ্যালয়ের উত্তর পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন, পুরাতন আমাদের স্কুল ঘর। এই টিন শেড ঘরটি 60 ফুট বাই 20 ফুট বারিন্দা সহ এই টিনের ঘরটি আগামী শনিবার দিন 13/9/2025 নিলামে উঠানো হচ্ছে। আমাদের আশেপাশে যারা আছেন, যারা নিলামে এই পুরাতন ঘরটি নিতে ইচ্ছুক, সবাই আগামীকাল শনিবার দিন সকাল 10টায় বগাদী উচ্চ বিদ্যালয় মাঠে আসবেন, এটা নিলামে উঠানো হবে। বগাদী উচ্চ বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। ঘরটি পুরাতন হলেও ঘরটির টিনের চাল, ভেড়া, সিমেন্টের পালা সবগুলোই একবার নতুনের মতো আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘরটি সম্পূর্ণ নিলামে উঠানো হবে আগামীকাল শনিবার দিন।
হ্যাঁ, ঠিক আছে, সকালবেলা বেরিয়ে সেই সুন্দর দেখা গো।
আগামীকাল শনিবার দিন আমাদের বগাদী উচ্চ বিদ্যালয় মাঠের উত্তর পাশে এই স্কুল ঘরটি টিন সেট, সিমেন্টের পালা যাবতীয় সরঞ্জাম নিলামে উঠানো হচ্ছে। আমাদের মনোহরদীতে আশেপাশে যারা পুরাতন ঘর বিছাচ্ছে, খুঁজতেছেন, পাচ্ছেন না, তারা আগামীকাল শনিবার দিন সকাল 10টায় বগাদী উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত থাকবেন। এটা নিলামে উঠানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন হচ্ছে বগাদী চৌরাস্তা মোড়ের 100 গজ উত্তর পাশে, CMB to Poradia route. Bogadi চৌরাস্তা মোড়। আপনারা যারা নেবেন অবশ্যই শনিবার দিন সকাল 10টায় বগাদী উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত থাকবেন। এটা নিলামে উঠানো হবে।